আচ্ছা, আপনার সাথে এরকম কখনো হয়েছে যে আপনার একটা কিছু বলতে ইচ্ছা করছে অথচ অন্য কিছু বলতে হচ্ছে? অর্থাৎ মনে এক মুখে এক। কোনো জিনিস দেখে হয়তো আপনার ভালো লাগছে না, কিন্তু মুখে প্রশংসা করতে হচ্ছে, সেটা ইচ্ছায় হোক বা অনিচ্ছায়। কিন্তু এরকম বলার পরিণতি কি হতে পারে কখনো ভেবে দেখেছেন? তার জন্য একটা গল্প আপনাদের শুনতে হবে। আজ শনিবার Karunamoyee Ma Sarada ইউটিউবে সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামীজির পত্রাবলীর নির্বাচিত অংশ। আজ শুনে নেব সত্যি আর মিথ্যে নিয়ে, অর্থাৎ মনে এক আর মুখে এক নিয়ে স্বামীজির মতামত কী ছিল। পয়লা ফেব্রুয়ারি আঠেরোশো পঁচানব্বই নিউ ইয়র্ক থেকে মিস মেরি হেলকে স্বামীজি একটি চিঠি লিখছেন। সেই চিঠির একটি অংশে স্বামীজি বলছেন, সমাজের সঙ্গে যে নিজেকে খাপ খাওয়াইয়া চলে তাহার পথ কুসুমাস্তীর্ণ, আর যে তাহা করে না তাহার পথ কণ্টকাকীর্ণ। এরপর স্বামীজি বলছেন, সাংসারিক উন্নতির জন্য মধুরভাষী হওয়া যে কত ভালো তাহা আমি বিলক্ষণ জানি। আমি মিষ্টভাষী হইতে যথাসাধ্য চেষ্টা করি, কিন্তু যখন অন্তরস্থ সত্যের সহিত একটা ভয়ঙ্কর আপোষ করিতে হয় তখনই আমি থামিয়া যাই। আমি বিনম্র দীনতায় বিশ্বাসী নহি, সমদর্শিত্বের ভক্ত। আমার হৃদয়স্থিত সত্যের বাণী না শুনিয়া আমি কেন বাহিরের লোকেদের খেয়াল অনুসারে চলিতে যাইব? অর্থাৎ স্বামীজি বলছেন যে আমার মনে যে সত্যি রয়েছে বা আমার মন আমাকে যে সত্যি বলে দিচ্ছে, আমি সেই সত্যি কথা না শুনে, সেই সত্যি কথা না বলে কেন বাইরের লোক যেটা শুনতে পছন্দ করবে তাদের খেয়াল অনুযায়ী আমি কথা বলবো? এই রকম কথা বলে আমরা অন্যকে তো ঠকাচ্ছি, কিন্তু সবচেয়ে বেশি ঠকাচ্ছি নিজেদেরকে। কিভাবে? তাহলে আসুন একটা গল্প বলি। এক গ্রামে দুজন মহিলা ছিল। তারা দুজনেই বিবাহিতা। তারা দুজনে খুব বন্ধু ছিল, আর তাদের সাথে আরেকজনও ছিল, কিন্তু তার সাথে তাদের বন্ধুত্ব সেই পর্যায়ের ছিল না। তারা রোজ দিন কি করত, তাদের সংসারের সমস্ত কাজকর্ম সেরে গ্রামের বাইরে একটা পুরনো কুয়ো ছিল, যে কুয়োতে জল ছিল না, কুয়োটা পরিত্যক্ত অবস্থায় ছিল। সেই কুয়োর পাশে এসে তারা বসে নিজেদের মধ্যে গল্প করত।
এই গল্পের বেশিরভাগটাই জুড়ে থাকতো হয় অন্য লোকের নিন্দামন্দ অথবা এক বন্ধুর অপর বন্ধুর মিথ্যা প্রশংসায়। আর তাদের সাথে যে আরেকজন ছিল সে কিন্তু এতে তাদেরকে বলতো যেটা সত্যি সেটা সে তাদের চোখের সামনে তুলে ধরতে চাইতো। এই যে দুই বন্ধু ছিল, তারা একজন অপরজনের গানের প্রশংসা, আরেকজন অপরজনের নাচের প্রশংসা করত। অথচ তাদের কারুরই গান অথবা নাচ কোনোটাই কিন্তু সেই অর্থে ভালো ছিল না। কিন্তু দুজনে দুজনের কাছ থেকে নিজের কাজের প্রশংসা শুনবার জন্য তারা এরকমই করে যেত। একজন অপরজনকে বলতো, আহা, কালকে তুই যে গানটা গাইছিলি তোর বাড়ির উঠোনে, কি সুন্দরই না গান ছিল। অপরজন আরেকজনকে বলতো, তুই যখন কালকে কেউ ছিল না, যখন সেই তোর বাগানে নাচছিলি সেটা আমি দেখেছিলাম, কি অপূর্বই না ছিল। কিন্তু ওদিকে তৃতীয় জন যে ছিল সে কিন্তু বলতো, সে কি ভাই, তোমরা কি কথা বলছো, তোমাদের নাচ আর গান এমন কিন্তু কিছু নয় যাতে এইরকমভাবে প্রশংসা করতে হয়, এর থেকে অনেক ভালো গান, অনেক ভালো নাচ আমি দেখেছি। তাতে সেই দুই বন্ধু বিরক্ত হয়ে তাকে বলতো যে আসলে তোর নিজের তো কোনো গুণই নেই, ওই জন্য আমরা যেটা পারি তোরা সে তুই সেটাও আমাদের দেখতে পাচ্ছিস। এইভাবে চলতে চলতে একদিন হলো কি, সেই দুই বন্ধুর মনে হলো এই তৃতীয় জন থাকার জন্য তারা প্রাণ খুলে নিজেদের প্রশংসা করতে পারছে না বা সেটা উপভোগ করতে পারছে না। তো তারা সেই তৃতীয় জনকে ঝগড়া করে তাদের মধ্যে থেকে তাড়িয়ে দিল। সেই তৃতীয় জন বলল, তোমাদের এইরকম মিথ্যা বলার জন্য তোমাদের দেখবে একদিন খুব সমস্যায় পড়তে হবে। তারা বলল, মিথ্যে কোথায় বলছি, আমরা যেটা সত্যি কথা সেটাই তো বলছি। যাই হোক, সেই তৃতীয় বন্ধুটি তো চলে গেল। এবার কি হয়েছে, তারা দুজনে তো প্রত্যেক দিন এসে নিজেদের মধ্যে নিজেদের এই মিথ্যা প্রশংসা, মিথ্যে গল্প এই সমস্ত কিছু চালাতে থাকলো। আর ওই যে কুয়োটি, সেই কুয়োটি তো পরিত্যক্ত কুয়ো, নোংরা হয়ে রয়েছে, শ্যাওলা জমে রয়েছে, জঙ্গল হয়েছে। সেই কুয়োর মধ্যে শয়তান সেখানে বাস করত। শয়তান কিন্তু রোজ তাদের গল্প শুনত। কিন্তু হতো কি, এতদিন ধরে তো সেই তৃতীয় ব্যক্তি ছিল যে সেই দুজনকে চোখে আঙুল দিয়ে বলে দিত কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। সেই জন্য শয়তান সেখানে তার প্রভাব বিস্তার করতে পারত না। কিন্তু এখন আর সেই তৃতীয় ব্যক্তি নেই। এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, আহা, তুই যা গান করিস, এই গান যদি আমার স্বামী শুনতো সে তো মোহিত হয়ে যেত। অপরজন আরেকজনকে বলছে, আহা, তুই যা নাচ করিস সে যদি আমার স্বামী দেখতো সে তো মোহিত হয়ে যেত।
শয়তান তো এই কথা শুনল। এই দুই বন্ধু নিজেদের মধ্যে এই রকম মিথ্যে প্রশংসা করে তারা তো যখন সন্ধে হলো নিজেদের বাড়িতে চলে গেল। শয়তান এদিকে মনে মনে ভাবল যে বাহ, এ তো বেশ ভালো হলো। শয়তানের কি প্রয়োজন? শয়তান তো অশান্তি, ঝঞ্ঝাট, ঝামেলা, মৃত্যু, সমস্যা, শয়তান তো এইসবই চায় না। শয়তান তখন তাদেরকে বলল যে আচ্ছা, তোমরা যখন আমার যে গুণগুলো সেগুলোকে তোমরা এত ভালোবাসো, আমি তোমাদের যে মিথ্যে কথা সেই মিথ্যে কথাগুলো যেন সত্যি হয়ে যায়, আমি সেটাই তোমাদেরকে আশীর্বাদ করছি। অ্যাকচুয়ালি শয়তানের তো আশীর্বাদ নয়, শয়তানের এটা অভিশাপই হলো। এরপর মজার ব্যাপার কি হলো, সেই যে বন্ধুটি যে গান গাইতো সে তো তার অপর বন্ধুর কাছ থেকে প্রশংসা শুনে সেই প্রশংসাটিকে সে সত্যি বলেই ধরত, যদিও সে নিজে জানতো যে সে যে তার বন্ধুর নাচের প্রশংসা করছে সেটি কিন্তু মিথ্যে। অথচ যখন বন্ধু তার গানের প্রশংসা করছে তখন সে তাকে সত্যি বলেই ধরত। সে শুরু করলো তার গান। ওদিকে কি হলো, ঠিক সেই সময়ে অপর বন্ধুর স্বামী সেই তার বাড়ির সামনে দিয়ে পেরোচ্ছে। শয়তান তো সেই আশীর্বাদ করেছে বা অভিশাপ দিয়েছে, যাই বলুন না কেন, তার স্বামী তো সেই বন্ধুর গান শুনে মোহিত হয়ে গেল। অন্যদিকে ঠিক আরেকজনের ক্ষেত্রেও একই ঘটনা ঘটল, আরেক বন্ধুর নাচ দেখে অন্য বন্ধুর স্বামী সে মোহিত হয়ে গেল। শুরু হলো অশান্তি। এরপরে যখন দুই বন্ধু সেই কুয়োর পাড়ে আবার দুজনে যখন দেখা করছে, তখন তারা বলছে, তুই কিভাবে আমার স্বামীকে ভুলিয়েছিস? সে খালি তোর গানই শুনছে, সেই কথাই বলে, খালি এই একই কথা বলে যায়। অপরজন বলছে, তুই কি করে আমার স্বামীকে ভুলিয়েছিস? সে কি করে খালি তোর নাচের কথা বলে যাচ্ছে, সেই একই কথা বলে যাচ্ছে। এইভাবে তারা তো ভীষণভাবে ঝগড়ায় মত্ত হয়ে গেল। ওদিকে শয়তান তো কুয়োর ভেতর বসে এই ঝগড়া দেখে তার তো ভীষণ আনন্দ হচ্ছে। শেষে এমন অবস্থা হলো, শয়তান আর সেই কুয়োর ভেতর থাকতে না পেরে সেখান থেকে বেরিয়ে চলে এলো। দুই বন্ধু তখনও মারাত্মক ঝগড়া করছে, সে প্রায় হাতাহাতি হবার উপক্রম। হঠাৎ শয়তানকে দেখে তারা দুই বন্ধু বলল, তুমি কে? শয়তান বলল, আমাকে চিনতে পারছো না? আমাদের জন্যই তো তোমাদের গান আর নাচের এত প্রশংসা। দুই বন্ধু বুঝতে না পেরে অবাক হয়ে তাকিয়ে রইল। তখন শয়তান বলল, আরে আমিই তো তোমাদের গান আর নাচ দেখে যাতে মোহিত হয়ে যায় তোমাদের স্বামীরা, সেই তোমাদের আশীর্বাদ করেছিলাম। আমাকে চেনো না? আমি শয়তান।
তখন দুই বন্ধু তাদের ভুল বুঝতে পারল। তারা অনুভব করলো যে কত বড় ভুল তারা করেছে। তারা যদি সত্যি কথা বলতো তাহলে কিন্তু তার আজকে তাদের এই দিন দেখতে হতো না। কিন্তু তখন আর তারা কি করে, তারা তখন শয়তানকে অনুরোধ করতে থাকলো যে দেখো, তুমি তো জানোই যে না আমার গান ভালো না ওর নাচ ভালো, আমরা তো শুধু দুজনে দুজনের মন রাখার জন্য এই কথাগুলো বলতাম, এগুলো তো মিথ্যে কথা, আসলে মনে মনে তো আমরা জানি যে সত্যিটা কি। কিন্তু শয়তান তখন হাসতে হাসতে বলল, আমার তো আর কিছু করার নেই, এটা তো তোমরাই করেছো। ওই জন্যই তো মানুষ বলে মিথ্যে বলতে বলতে সেটা এক সময় সত্যি হয়ে যায়, কিন্তু তারা এটা বলে না যে মিথ্যে সত্যি হওয়ার পরিণতি কতটা ভয়ানক হতে পারে। আজকে এই পর্যন্তই। আবার পরের দিন স্বামীজির পত্রাবলীর নির্বাচিত অংশ নিয়ে আপনাদের কাছে আসছি। নমস্কার।